নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো ঘরে থাকা রসগোল্লা দিয়ে রসমালাই। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা স্টিলের বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা রসগোল্লা। প্রথমে রসগোল্লাগুলো টুকরো করে নেব, তারপরে কিভাবে আমি রসমালাইটা রান্না করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 700 গ্রাম লিকুইড দুধ রসমালাইটা বানানোর জন্য। এখন এর মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা 3টে এলাচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। রসমালাই কিন্তু বেশি মিষ্টি হয় না, তো সেই কারণে চিনিটা কিন্তু বুঝে ব্যবহার করলাম, যতটা দুধ সেই পরিমাণ বুঝে চিনিটা ব্যবহার করে নিলাম। তো এখন ভালোভাবে ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু হাই আছে, আমি দুধটা ফুটিয়ে নিয়েছি আর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা রসগোল্লা। এখন আবারও কিন্তু হাই আছে, প্রায় 7 থেকে 8 মিনিট মতো আমি রান্না করে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ঘরে থাকা এরকম রসগোল্লা দিয়ে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন রসমালাই, আশা করি ভীষণ ভালো লাগবে। রসমালাইটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এটা কিন্তু একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। আর আপনারা এটা কিন্তু ফ্রিজে রাখতে পারেন, ফ্রিজে রেখে খেলে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি ফ্রিজে রাখবো না, এমনি পাখার হাওয়ায় ঠান্ডা করে তারপরে সার্ভ করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।